সেনাবাহিনী আর হচ্ছে আপনার সচিবালয় কি যে সুজায়দের করবে, আর পুলিশ তো আগে থেকে রেডি। আপনি কি জানেন আজকে যে সেনা কর্মকর্তাদের নিয়ে যাচ্ছে হাজতে বা কোর্টে দাঁড় করাচ্ছে, তাহলে বাংলাদেশ এখন সেনাবাহিনীও চটে যাবে, পুলিশ তো রেডি হয়েই আছে, শুধুমাত্র একটু স্কোপ পায় নেক না। আর সচিবালয় তো আপনি জানেন, আমিও জানি, হয়তো আমরা কেউ বলি কেউ বলি না, স্যারও জানেন যে সচিবালয়ের পিয়ন থেকে শুরু করে সিনিয়র সচিব একটা মানুষও কাউকে এখন মানতে রাজি নাই। আগে তাও কিছুদিন ডক্টর Yunus কে মানছে, যে কাউকে মানবো না শুধু Yunus কে মানবো। এখন Yunus কেও মানে না, এখন তারা Yunus এর নাম ধরে ডাকে, কয় Yunus স্যার আর বলে না কেউ, Yunus বলে। এই শালা বুইরা কাটা Yunus কবে যাবে এই দেশ ছেড়ে? সচিবালয়ের অবস্থা কিন্তু ওই যে পিয়নটা টোলে বসে থাকে বা তারা এমনি দাঁড়ায় থাকে সামনে, জিজ্ঞেস করে দেখেন। অবশ্যই আপনিও জানেন, আমার রাস্তাতে আপনি বেশি খবর জানেন, আপনার কাছে খবর বেশি আসে, আমার কাছে 5টা আসলে আপনার কাছে 20টা যায়, আমি জানি। তো এখন সচিবালয় যেভাবে ক্ষেপে আছে, এই যে আজকে সেনাবাহিনী, আপনি যত কথাই বলেন না কেন, সেনাবাহিনীর ভিতরে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। গোলাম আজমের পোলা, আরেক গোলামের বাচ্চা গোলাম, কি আজমি না খাজমি, যতই চাপা মারুক যে সেনাবাহিনীকে দোষ দেওয়া যাবে না, এই আওয়ামী লীগের কথায় যে সেনাবাহিনী কাজ করছে তাকে দোষ দিতে হবে।
হুম, হুম,
তো এই সমস্ত মায়া কান্না সেনাবাহিনীর লোক বুঝবে না। সেনাবাহিনীর লোক দেখবে আমাদের পোশাক পরা লোকগুলোকে নিয়ে গেছে, তারা এইভাবে বিবেচনা করবে। আর আপনি তো এটা ভালো করে জানেন যে Waker সাহেব কিন্তু তার যে বাসভবন যেটা সরকার নির্ধারিত, রাতে কিন্তু প্রতি রাতে কিন্তু সবসময় ওই 8টা ঘন্টা কিন্তু তিনি ওইখানে ঘুমান না, 8 ঘন্টা 6 ঘন্টা কিন্তু 3 জায়গায় ঘুমান, তিনি 2 ঘন্টা 2 ঘন্টা করে ভাগ করে ঘুমান। এগুলো সিমটম কি? এখন বলবেন এগুলো তো গুজব। হ্যাঁ, সবই তো গুজব, আমরা তো কিছুই দেখি নাই, কিন্তু আমাদের অনুমান তো সত্যি হচ্ছে একটা একটা করে। আমরা যা যা অনুমান করছি, আমরা যখন বলছি এরা দুর্নীতি করে, এখন প্রমাণ হচ্ছে।
হুম, হুম।
আমরা যখন বলছি Waker সাহেব, এখন আমরা বলছি Waker সাহেব বাসায় ঘুমান না, এই কথা তারা ইংলিশে একদিন এই দেখবেন এই দুই কেরা ইউনূসের জামাতে দুই কেরা মন কাতেবিন, এই সাংঘাতিক ইলিয়াস আর ল্যাংটা সুলেমান নিজেই বলবে। আওয়ামী লীগ তো ফিরবেই। কেন ফিরবে জানেন? এই দেশের চাউল এখন দুবাইয়ে চাষ হয়। আচ্ছা, এটা কি হয়? বাংলাদেশ হলো পৃথিবীতে ধান উৎপাদনে চতুর্থ বা এরকম কিছু সামথিং, বা 10-এর মধ্যে, রাইট? এটা 10-এর মধ্যে তো আছে। আমি তো আবার একটু স্মৃতিশক্তি কম হয়ে গেছে এখন, 10ম স্থানের মধ্যে আছে। দুবাইয়ে কি 100 টাকা নয়, 100 টাকা, 100 টাকা বাদ দিলাম, এক তোলা ধান চাষ হয়। আমাদের ইউনূস সাহেব দুবাই গেছে চাউল কিনতে। কোন চাউল? ভারতের চাউল। কারণ ভারত থেকে আমরা লজ্জা পাই, আমরা একটু মাঝে মধ্যে বলি ভারতের চাউল, পেঁয়াজ, নুন, তেল, আটা, ময়দা, সাবান, ব্লাউজ, পেন্টি, তারপর কি চাদর ছাড়া চলে না বিএনপি নেতাদের। এই লজ্জায় বোধ হয় আমার মনে হয় যেগুলো আমরা বলি বলে এখন দুবাই থেকে চাউল আনবে। কোন চাউল? যে চাউলটা ভারত থেকে গেছে। তো যেহেতু ভারত থেকে একটা মুসলিম রাষ্ট্রে গেছে, ওইখান থেকে একটু পাক পবিত্র হইয়া একটু বেশি দামে কিনে জাহাজে পাকিস্তান হইয়া আসলে ওটা সহি হয়ে গেল, পবিত্র চাউল হয়ে গেল। কত তো এই জন্যই আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কারণ আমরা বাড়ির পাশে, আমি স্যারের সাথে আমার প্রতিবেশী, তার বাড়িতে গেলেই আমি ধান পাই, চাল পাই, পাট তেল পাই, নুন পাই। তা রেখে আমি, আপনি স্পেন আছেন, আপনার কাছ থেকে যাবো আমি আনতে, কত বড় বেকুব, কত বড় বোকা। মানে এই নাকি আবার বিরাট অর্থনীতিবিদ, আমি জানি না তিনি কত বড় অর্থনীতিবিদ, যে ঘরের ওই যে লালন বলছে যে কি লালন
বাড়ির কাছে আরশিনগর।
না, ওই যে কি থাকতে নদী মেঘনা, লালন মল্ল জল পিপাসায় থাকতে নদী মেঘনা। তো এই যে মেঘনা, আপনি মেঘনা নদীর পাড়ে বাস করে আপনি পানি আনতে যাবেন, ওই যে মালদ্বীপের মতো, মালদ্বীপ পানি আনতে গেছিল চাইনাতে, মনে আছে তো? মালদ্বীপ মোদির উপরে রাগ করে, ভারতের উপরে রাগ করে, হিন্দু মোদির উপরে রাগ করে, বিজেপির উপরে রাগ করে, গুসা করে। এই কারণেই আসবে। তার সর্বশেষ কারণটা বলে দিলাম, বাংলাদেশ চাউল আনতে গেছে দুবাইয়ে, এই জন্যই Sheikh Hasina কে আনতে হবে। বাংলাদেশে যদি চাউল উৎপাদন করে খেতে চান, বাংলাদেশে যদি মাছ উৎপাদন করে খেতে চান, বাংলাদেশে যদি গরুর দুধ নিজে উৎপাদন করে খেতে চান, বাংলাদেশে যদি আপনি নিজের ছেলেকে স্কুল কলেজে ঠিক মতো পড়াইতে চান, তাহলে আপনাকে Sheikh Hasina কে আনতে হবে, আনতে হবে। Sheikh Hasina আসবে তা কিন্তু বলি নাই, Sheikh Hasina কে আনতে হবে, আওয়ামী লীগকে আনতে হবে, আপনি চাইলেও না চাইলেও। আপনি কসাই যদি তার মাংসের বিক্রি বৃদ্ধি করতে চায়, যে আগে 10 মণ মাংস বেচতো সে যদি 20 মণ বেচতে চায়, বা আগে যা বেচতো 20 মণ, যার এখন 4 মণ হয়ে গেছে, 20 মণের জায়গায় 5 মণ বেচে, যে মাঝিটা আগে দিন 10,000 টাকা মাছ বিক্রি করতো, যে পুকুরওয়ালা আগে মাছ বিক্রি করতো, মানে মনে করেন লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি করতো, পুকুর থেকে উঠায় 10 লাখ বা 20 লাখ 30 লাখ, সে এখন 2 লাখে নেমে আসছে। তো তার যদি মাছ বেশি বিক্রি করতে চায়, এমনকি আপনি যদি ভালো বাজার করে খেতে চান, আগে যিনি বাজারে সপ্তাহে প্রতিদিন যাইতেন, এখন তো তিনি 2 দিন যান, আর যিনি 2 দিন সপ্তাহে যাইতেন তিনি তো এখন মাসে 2 দিন যান। এখন ওই 2 দিন আলাদা যদি প্রতি সপ্তাহে বাজারে যাইতে চায়, ওই যে লোকটা প্রতিদিন বাজারে যাইতে আশা করতেছে সেই লোকটা বাধ্য হবে Sheikh Hasina কে ফিরিয়ে আনতে। তিনি আওয়ামী লীগ করুন আর বিএনপি করুন, জাতীয় পার্টি করুন, আর আলবদর রাজাকার আল সামসগিরি করে জামাত করুন, আপনাকে যেতে, এমনকি যে মৌলভী সাহেব এটা সারাদিন ওই স্যার একটা কথা বললো যে দাড়ি ধরে টানলো, তারপর মৌলভীদের কোনো খুতবায় কিন্তু ওয়াজ নাই। কিন্তু এটা যদি আওয়ামী লীগের আমলে ঘটতো, বাংলাদেশের এমন কোন মসজিদ থাকতো না দুই বেলা করে দরকার নামাজ পড়ে সেখানে গালাগালি করতো যে নবীর সুন্নত নিয়ে টানাটানি করছে। কিন্তু এখন কিন্তু টু শব্দটি নাই, কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতা নেই। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে ভোট লাগে না তাদের, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে তারা দুবাই থেকে চাল খাবে, এত বড় লোক হয়ে গেছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। আওয়ামী লীগকে আপনার এই জন্য আনতে হবে। আপনি যদি স্টারলিংকের বেশি পয়সা না দিতে চান, আপনি যদি নর্মাল আপনার বাড়িতে আপনি নর্মাল 500 টাকা দিয়ে শুরু করে 1000 টাকার মধ্যেই যদি আপনি ইন্টারনেট চান, তাহলে আপনাকে Sheikh Hasina কে ফিরিয়ে আনতে হবে।
আপনি যদি আপনার সুস্বাস্থ্যটা আগের মতো ফিরে আনতে চান, আপনি যদি আবার আপনার বন্ধু বান্ধব নিয়ে একসাথে 10টা চা দিনে খাইতে চান, তাহলে Sheikh Hasina কে ফিরিয়ে আনতে হবে। সে আর্মিরা যদি দুই বেলা ভাত খাইতে চায়, তাহলে সেনাবাহিনী দ্বারা Sheikh Hasina কে ফিরিয়ে আনতে হবে। অলরেডি শুনে গেছেন, এত দালালি করার পরেও কিন্তু তাদের আজকে হাজতে তুলতেছে, তাদের কিন্তু সেনা ক্যান্টনমেন্ট থেকে বের করে হাজতে তুলছে। এই যে আরেক ভাতিজা আমার কালাপাড়া, জাতীয় কালাপাড়া, কি যেন নাম ভুলে গেছি, ভাতিজা তো আমার অনেক কয়টার নাম মনে রাখবো। সৌদি আরবের বাচ্চারা নাকি পোলার নাম মনে রাখতে পারে না, আমি ওই রকম হয়ে গেলাম, নামেও শেখ, শেখেরা নাকি পোলার নাম মনে রাখতে পারে না। কোন বলতে হয় আমি অমুক পোলার অমুক বইয়ের অমুক নম্বর পোলা মেয়ে, এগুলা বলতে হয়, বা আপনার অমুক বইয়ের এত এত নাতি, আমার এত জাতীয় ভাতিজা কার নাম নিব? তো আমার এই জাতীয় ভাতিজারা কি স্বপ্নে কোনোদিন দেখেছিল ডিসির সামনে অফিসে যাবে পিয়নের অনুমতি ছাড়া? তারা এখন সচিবালয় তাদের কথায় চলে বসে, এই দেশের সেনা প্রধান তার কথায় উঠে বসে। এই যে বালিশটার টাকলা ভুয়া, যার ডিগ্রি ভুয়া, সে সেনাবাহিনীর ইট খুলে নিতে চায়, সেনাবাহিনীকে কুকুর বলে। তো এইটা কোন দেশে আমরা বাস করি, কোথায়? এরা কি কোনোদিন স্বপ্ন দেখছিল? এরা তো কেউ রাজনীতিবিদ না, তাই এই ভাষায় কথা বলে। রাজনীতিবিদ হলে তো এই ভাষায় কথা বলতো না। রাজনীতিবিদদের ভাষা আলাদা, রাজনীতিবিদদের লক্ষ্য আলাদা। এরা দুর্নীতি করে অসৎ আমরা জানি, কিন্তু তারপরে তাদের মিনিমাম সহনশীলতা রয়েছে, মিনিমাম যোগ্যতা ছিল। এদের কি আছে? এরা গিয়েছিল চাকরি নিতে, কপাল গুনে বিসিএস চাকরি নেবে, না হয় একটা সাধারণ চাকরি নেয়। এরা যদি এই ক্ষমতা এখন না যেতে পারতো, এমন হইতে পারতো যে এরা তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী হওয়ার জন্য আবেদন করতো, বিসিএস ফেল করলে। এদের মধ্যে অনেকেই ছিল। এদের মধ্যে আজকে যারা আছে এরা বড় জোর একটা কোচিং সেন্টার, যেহেতু একটা ভালো স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে ছাত্র, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ছে, একটা কোচিং সেন্টারে চাকরি পাইতো। হয়তো এই যে ঢাকা শহরে যে সমস্ত কোচিং সেন্টার চাকরি পাইতো বড় জোর। এই ছেলেগুলো মুই কি হনুরে হয়ে গেছে মন্ত্রী। এখন যদি আমি বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ভাষায় বলি, কেসকি বান্দির পোলারা হয়ে গেছে সুলতান খাঁ। কেসকির বান্দির পোলারা সুলতান খালি তো এই ভাষাতে কথা বলবেই। এরা এমন ভাবে কথা বলতেছে যে পুলিশ তার চাচা, সেনাবাহিনী তার খালু, ইউনূস তার দাদা, মানে সব তাদের ভাষাগুলো এমন। আপনি দেখেন বিএনপি বলতেছে আমরা ক্ষমতায় গেলে আপনার পরামর্শ নিব। এত তেল, আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা করি কেন? কারণ এই একটাই পেশা পৃথিবীতে যে জান দিতে যায়, সে দেশের জন্য জান দিতে এগ্রিমেন্ট করা আছে। পুলিশ কিন্তু লেখে নাই জান দিব। এমনকি এই যে মহান পেশা শিক্ষক স্যারের, স্যার কিন্তু লেখে নাই আমি জান দিব। স্যার বলছে আমি আমার জ্ঞান উৎসর্গ করবো, বলে নাই জান দিব। সেনাবাহিনীর কিন্তু লেখাই আছে সে জীবন উৎসর্গ করতে আসছে, এত মহান পেশা সেটাও।
সেই সেনাবাহিনী মিশনের আশায় Sheikh Hasina সরকারকে উচ্ছেদ করলো। এখন ভালো হয়েছে না, ফেরত আসতেছে। অর্থাৎ পাকিস্তান আমল থেকেই তারা চেষ্টা করতেছে এখানে ঘাঁটি করার জন্য এই অঞ্চলে। এটা আমেরিকার দীর্ঘদিনের স্বপ্ন, আকাঙ্ক্ষা, পরিকল্পনা। যে কোনো ভাবে হোক তারা ৭১-এর পরে তারা ওই সুযোগটা আর পায় নাই। ৫৪ থেকে এসে ৭০-ও পারে নাই, ৭১-এ তো পারবেই না, কারণ আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। তারপরে সে কোনো কারণেই হোক, যে কোনো কারণেই হোক, আওয়ামী লীগের জন্য হোক, এমনকি বিএনপি, জামাত, এদের ইচ্ছা থাকলেও এরা দিতে পারে নাই, তো এরা পারে নাই। তো তারা বাস্তবায়ন করার জন্য অবশ্যই চেষ্টা করবে, কারণ আমেরিকা তার পররাষ্ট্রনীতি, তার ভবিষ্যৎ পরিকল্পনা, বিশ্ব শাসনের পরিকল্পনা, বিশ্ব দখলের পরিকল্পনা, বিশ্ব বাজার দখল করার পরিকল্পনা, বিশ্ব সামরিক বাজার দখল করার পরিকল্পনা, তার বহুবিধ পরিকল্পনা থাকে, তার এটা একটা অংশ, কোনো সন্দেহ নেই। এই কারণেই তো এগুলো ঘটতেছে। আপনি দেখবেন এখানে শুধু সরকারি নীরব না, আপনি দেখবেন আমাদের সংবাদপত্র নীরব। যারা আগে আওয়ামী লীগের পান থেকে চুন খসলে এক পত্রিকায় আসতো একটা, আর ওই যে জামাতের বট বাহিনী তখন ছিল ভিন্ন নামে, এখন তো আমরা একটা বট বাহিনী নাম দিয়েছি, তারা তখন সারাদিন এগুলো প্রচার চালাইতো সত্য মিথ্যা যুক্ত করে। আর এখন দেখেন এই দেশটা দখলে চলে যাচ্ছে। এখানে দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, ৩ জন নাকি ৪ জন ভারতীয় সেনা কর্মকর্তা আসছিল কয়েকদিন আগে ঠাকুরগাঁয়ে। এটা নিয়ে দেখবেন তাদের মাথা গরম, কিন্তু এখানে যে আমেরিকা এসে অবস্থান করতেছে এটা নিয়ে কারো কোনো টু শব্দটি নেই। এত বড় বজ্জাত এরা, এত বড় বদমাইশ এই দেশের রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবীরা। আপনি দেখেন চরমোনাই পীর তো স্ট্রেট বলছে যে ভারত ছাড়া যা মন চায় তা অনেক বন্ধ, তাতে তার যায় আসে না। মানে বিষয়টা বুঝতে পারছেন তো? তার মানে তার রাজনীতি দেশের জন্য না, তার রাজনীতি হচ্ছে ভারত বিরোধিতা করা। আর ভারত বিরোধিতা কারা করে? যারা পাকিস্তানকে ডিজার্ভ করে, কোনো সন্দেহ নাই। যত সুতুর পুতুর মার্কা কথা বলো ওইগুলো চলবে না বদমাইশি। যারা ভারত বিরোধী নিঃসন্দেহে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধী। বক্তব্য পরিষ্কার। আপনি মনে করেন আমার বন্ধু বা আমি আপনার বন্ধু, আপনার শত্রু আমার শত্রু, আমার শত্রু আপনার শত্রু। তো পাকিস্তানের যারা শত্রু তারা তো ভারতকে পছন্দ করবেই না। এখন বলবে ভারত এইটা নিচ্ছে ওইটা নিচ্ছে, ভারত এইটা নিচ্ছে ওইটা নিচ্ছে, মুখ দিয়ে এত কথা বলো, 30 লক্ষ মানুষ যে মারলো সেই হিসাবটা তো তখন আনলে তখন বলো না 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 3000 মেরেছে, তখন মুখে ব্যথা পাবো। মানে ভারত 30 লক্ষ মেরেছে, ভারত 3 থেকে 5 লক্ষ নারী ধর্ষণ করছে, ওই আলাপে যাবেন। কিন্তু বাংলা ৭১ সালে ভারতকে কি নিচে প্রত্যেকটা সুইয়ের হিসাব দেখবেন জামাত, হেফাজত, চিঙ্কুবাম তাদের কাছে আছে, বিএনপি দের কাছে আছে। বিএনপি দেখবেন তাদের মুখস্থ, বিএনপি, জামাত, চিঙ্কুবাম, নেজামে ইসলাম, মুসলিম লীগ, হেফাজতে পাকিস্তান যারা আছে এদের সব মুখস্থ। এদের কোরআনের আয়াত সূরা মনে না থাকতে পারে, এদের বাপের নাম ভুলে যেতে পারে, কিন্তু জাসুতিরা, চিঙ্কুবামেরা, জামাত, হেফাজত এরা মনে রাখে যে ৭১ সালে বিএনপি, ৭১ সালে ভারত সরকার কি কি নিয়ে গেছে এটা তার মুখস্থ আছে। একেবারে মনে হয় যে আর বাপদাদা রেজিস্ট্রি করে দিয়ে গেছিল, একটা একটা রেজিস্টার আছে সেটা দেখে দেখে বলে। কিন্তু পাকিস্তান কি করছে এটা তারা মনে রাখতে পারে না। ঠিক বাংলাদেশের কিছু বদমাইশ সংখ্যালঘু, কলকাতায় আমি হিন্দু শব্দ ইউজ করলাম না, সনাতন ধর্ম ইউজ করলাম না, কিছু কিছু বদমাইশ বাংলাদেশ থেকে লাথি উষ্টা খেয়ে নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে বিপজ্জনক পরিস্থিতিতে গিয়ে রাতের আধারে পালিয়ে ভারতে গিয়ে সেকুলার হয়ে যায়। সব মনে রাখে তার বাংলাদেশে কি কি ছিল, গাড়ি ছিল, ঘোড়া ছিল, হাতি ছিল, ব্যাঙ ছিল, কুমির ছিল, পুকুর ভরা মাছ ছিল, ঠিক আছে, পুকুরের নিচে তার সাততলা বাড়ি ছিল, আসমানে তার 70,000 তারা ছিল, সব মনে আছে। শুধু মনে থাকে না যে কারা তাকে বের করে দিয়েছে, কেন সে চলে গেছে, এই কথাটা শুধু ভুলে যায়। দেখবেন সেটা তৃণমূল করুক আর আর আপনার ওই কি সিপিআইএম করুক আর সিপিআই করুক বা যে কোনো চারু পারুক যা মন ধরে তাই করুক, ওটা ভুলে যায়। ঠিক বাংলাদেশের সিংকুমাম জাসদি এবং পাকিস্তানপন্থীরা সব পাকিস্তান কি করছে ৭১ সব ভুলে যায়, সব মনে হয় যাদের ইরেস্ট করে দিই, ইরেস্ট হয়ে গেছে, কিন্তু ইরেজ হয়ে গেছে, কিন্তু ভারত কি কি নিছে সব মনে আছে, স্পষ্ট করে বলে দিতেছে। হয়তো কোনো ৪ জন আসছে নাকি ৩ জন সেনা কর্মকর্তা, এটা সারাদিন বলে। কিন্তু বাংলাদেশে যে পাকিস্তান যে উইদাউট সিকিউরিটি, কোনো সিকিউরিটি চেক ছাড়া আসতেছে যাইতেছে, এটা নিয়ে কোনোদিন প্রশ্ন করে নাই, করবেও না আমার সামনে। কারণ ভাই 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 করে কিন্তু ছুটাই দিছে কাবুলে, লাহোর আর কাবুলে।
ও ও
তো এই যে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে যেগুলো ঘটতেছে, আর আপনি যে প্রশ্নটা করলেন যে আমাদেরকে যেভাবে আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে এই দেশের মানুষের সাথে, এরা মনে করতেছে আজীবন ক্ষমতায় থাকবে। বাংলাদেশের মানুষ কিন্তু এখন অতিষ্ঠ হয়ে গেছে, তাদের পেটে ভাত নাই। পোশাক আগে যেই ছেলেটা প্রতি প্রতি মাসে শার্ট কিনতো, সেই ছেলে কিন্তু এখন 14 মাসে কয়টা কিনছে গিয়ে জিজ্ঞেস করেন। আমি কিন্তু এগুলো জিজ্ঞেস করি মানুষের, আমি কিন্তু এখন এগুলো জিজ্ঞেস করি যে লোকটা তার শালির জন্য আগে লিপস্টিক কিনতো, এখন কিন্তু বউয়ের জন্য কেনার সামর্থ্য তার নাই, ওগুলো আমরা জানি। যেই লোকটা আগে রিক্সায় চলতো মানে ফুটানি করার জন্য এবং 80 টাকার ভাড়া 100 টাকা দিত, সেই লোকটা কিন্তু পায়ে হেঁটে যায়। যেই লোকটাকে মেট্রো রেলও মানে কি সিএনজি ছাড়া চল, মানে মিনিমাম চলতো সিএনজি তে, উবারে চলতো বা বাইকে চলতো, সেই লোকটা কিন্তু এখন ডাইরেক্ট বাস না, সে কি খুঁজে জানেন? Local bus. এগুলো কিন্তু আমরা জানি। আপনি এখন দেখবেন আগে মানুষ যেভাবে যাইতো, আপনি কমলাপুর স্টেশনে গেলেই দেখবেন কমলাপুর স্টেশনে এখন ভিড়টা ওই যে জয়দেবপুর আড়িয়ে যাওয়ার জন্য এখন কিন্তু আর কেউ গাড়ি দেওয়া যায়, ট্যাক্সি দেওয়া যায় না, বাইক দেওয়া যায় না, ওই যে 35 টাকা টিকিট কেটে যায়। কোন ব্যক্তি? যে ব্যক্তি আপনার ব্যঞ্জন খাইতে সারাদিনই একটার পর একটা ব্যঞ্জন, সিগারেট, চেইন স্মোকার থাকতো, সেই লোকটা কিন্তু এখন ওই যে স্টেশন দিয়ে যায়, যে বলতে এত ভিড়ে মানুষ যায়, সে কিন্তু এখন যায়, নিচে যায়।
ও ও।
কেন যায়? কারণ তারা সাধ্য কোলাইতেছে না, তাই Sheikh Hasina ফিরবে, সেই কারণে Sheikh Hasina ফিরবে। বাংলাদেশে যেভাবে বিদ্যুৎ, যত বিদ্যুৎ উৎপাদন যেভাবে বন্ধ হচ্ছে, এই জন্য Sheikh Hasina কে আপনাকে আনতে হবে, উপায় নাই, আনতে হবে। আমি বলি নাই Sheikh Hasina আসবে, আবার বলি ভাই, আমার কেউ Sheikh Hasina দালাল বললেন না।
বা বললেন না যে আমি আওয়ামী লীগের প্রচার করতেছি, Sheikh Hasina কে আনতে হবে। যদি আপনি ভালোভাবে বাঁচতে চান, ভালোভাবে থাকতে চান, Sheikh Hasina কে আনতে হবে। তিনি আসবেন না, আপনাদের আনতে হবে, আমাদের আনতে হবে। ঠিক মতো ভাত খেতে, পোশাক পরতে, সেটা সেনাবাহিনী হোক, আনসার হোক, পুলিশ হোক, রিক্সাওয়ালা হোক, ডাক্তার হোক, শিক্ষক হোক, একেবারে সুইপার হোক আর সুপারস্টার হোক। দেখেন তো বাংলাদেশে যে সমস্ত সিনেমার নাটকের লোকজন বেশি ফালাফালি করছে, কাজ আছে কারণ বলতে পারবে? ওরাই তো এখন পোস্ট দেয়, না খায় মরতেছে, কাজ নাই তাদের। কেমন লাগে এখন? আপনি যদি ভালোভাবে ইনকাম করে চলতেছেন, ব্যবসায় লাভ, তাও Sheikh Hasina কে আনতে হবে। আপনি কোন দিকে যাবেন? বাংলাদেশের এই জামাতি, হেফাজতি, বিএনপি, এই চিঙ্কু পাম পিঙ্কু পাম এরা কেসকি কলে পড়ে গেছে। এরা না এইদিকে যেতে পারতেছে না ওইদিকে, কিন্তু মাঝখান থেকে জনগণকে ভোগাচ্ছে, মাঝখান থেকে আমাদের ভোগাচ্ছে। আমি কালকে বলছি, কালকে একটা চ্যানেলে গিয়ে বলছি যে Sheikh Hasina র আমলে যাদের এত কোচিং সেন্টারের মাস্টার বা স্কুলের বা কলেজের শিক্ষকের যত ছাত্র থাকতো ওই যে প্রাইভেট বা কোচিং সেন্টারে, আমি বলছি এগুলো নাই, অর্ধেকও নাই এখন, স্যারদেরও কামাই বন্ধ।